নমস্কার, tripura job alert পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা পত্রিকা যে লোক চাই নোটিশ বেরিয়েছে সেই নোটিশগুলি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি আলোচনা করার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল আইকন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে মোবাইলে নোটিফিকেশন চলে আসে এবং ভিডিওগুলি লাইক এবং শেয়ার করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা পত্রিকা কাজের লোক চাই নোটিশ। আজকে তারিখটা হলো উনিশ মে দু হাজার চব্বিশ। আজকে এই নোটিশের মধ্যে মোট উনিশটি কাজের লোক চাই খবর আলোচনা করব। এখানে রয়েছে চাকরি, নার্সিং বা স্টাফ নার্স, এখানে নোটিশ বেরিয়েছে। শিক্ষক যারা শিক্ষক করতে চান তাদের নোটিশ বেরিয়েছে এবং সার্ভিস বয় করতে চান তাদের নোটিশ বেরিয়েছে। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করুন। তো আলোচনা করি প্রথম যে আমাদের নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে সার্ভিস বয় বা গার্লস চাই। এখানে খাওয়া হোটেলের জন্য অভিজ্ঞতা সম্পন্ন সার্ভিস বয় বা গার্লস আবশ্যক। তো যাদের ইন্টারেস্ট থাকে এই কাজের জন্য নিচে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, এখানে দেওয়া আছে নাম্বারটা। এরপরে দুই নাম্বার যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মখালী। এখানে বলা হয়েছে আগরতলা একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমের দিবারাত্রি কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন সিকিউরিটি গার্ড এবং ক্লিনার প্রয়োজন। যদি এই কাজটি করতে চান সিকিউরিটি গার্ড বা ক্লিনার, তাহলে নিচে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে C B S E affiliated school in Agartala wanted. তো যারা শিক্ষক হতে চান তো তারা এই নোটিশটি দেখতে পারেন। এখানে P G T, M S C in physics and history and physical instructor, তো গ্রাজুয়েট আর পোস্ট গ্রাজুয়েট এখানে যারা পাস করে যাচ্ছেন এবং সাথে বিএড বা বিপিইডি বা এমপিইডি রয়েছে, তো তারাই এই চাকরির জন্য এলিজিবল রয়েছে। তো যাদের account and computer knowledge for ministerial work experience charter person will be given preference. তো যারা অ্যাকাউন্ট এবং কম্পিউটার জন্য নলেজ থাকে তো তাদের বেশি প্রেফারেন্স এখানে দেওয়া হবে। এরপরে আমাদের নেক্সট যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে ফার্মাসিস্ট তাই। তো এখানে ফার্মাসিস্ট এখানে বলা হচ্ছে ওষুধের দোকানের জন্য এখানে ফার্মাসিস্ট চাই, পুরুষ বা মহিলা অফিস লেন। তো এখানে যোগাযোগ করতে পারেন যারা এই কাজটি করতে চান, নিচে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে চাকরি। এখানে আগরতলা একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমের জন্য ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিএসসি নার্সিং এবং জিএনএম স্টাফ নার্স এবং ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন। উপযুক্ত আগ্রহীরা বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন। তো যারা নার্সিং বা বিএসসি বা জিএনএম নার্স করে রেখেছেন বা ল্যাব টেকনিক্যাল যারা রয়েছে তো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের বায়োডাটা সেন্ড করতে পারবেন যদি এই চাকরির জন্য ইন্টারেস্ট থাকে তাহলে।
এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। এখানে ছোট গাড়ি কাজ ও গ্রিজেল কাজ জানা সৎ পরিশ্রমী কর্মী চাই, বেতন যোগ্যতা অনুসারে হবে। এখানে যদি এই কাজের জন্য যারা ইন্টারেস্টেড বা যারা গ্রিজের কাজ পারেন, তো তারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এরপরে নেক্সট যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোক চাই। এখানে একটি প্রতিষ্ঠিত ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য লোডিং এবং আনলোডিং এর জন্য অভিজ্ঞতা অভিজ্ঞ লোক চাই। যদি এই ধরনের পরিশ্রমের কাজ যদি করতে চান তাহলে নিচে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে দেওয়া হচ্ছে অ্যাড্রেসটা চন্দ্রপুর টাটা কোম্পানির বিপরীত দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা এখানে রয়েছে। এরপর যে নোটিশটি রয়েছে সেটি হলো এখানে কর্মকালে আগরতলা শহরে প্রতিষ্ঠিত হোটেলের রিসেপশনের জন্য টালি সিলভার জানা অভিজ্ঞ কর্মনিষ্ঠ কর্মী চাই। এখানে যদি ইন্টারেস্ট থাকে কাজের জন্য তাহলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে ভ্যাকেন্সি। এখানে ফ্যাক্টরিতে কাজ করার জন্য অভিজ্ঞ ফ্যাক্টরি ম্যানেজার এবং একজন দক্ষ ইন্ডাস্ট্রিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন ইলেকট্রিশিয়ান চাই। তো যারা ইলেকট্রিশিয়ান এবং ম্যানেজার ফ্যাক্টরিতে ম্যানেজার করতে চান তাহলে নিচে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে দোকানের লোক চাই। এখানে জিবি হার্ডওয়্যার দোকানের জন্য অভিজ্ঞতা সরি অভিজ্ঞ কর্মী চাই। এখানে টাইম দেওয়া হচ্ছে নয়টা এম টু সাত সাতটা ত্রিশ মানে সাড়ে সাতটা পি এম। এখানে কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটা এখানে ভ্যাকেন্সি। তো urgently need female candidate, experience on computer, Excel and internet, please apply mail. তো যারা এই চাকরির জন্য শুধুমাত্র মেয়েরা যারা করতে চান চাকরি তাহলে এই ইমেল ইমেলের মধ্যে কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে কর্মী চাই। ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ পুরুষ কর্মী চাই। এখানে যদি কাজটি ভালো লাগে তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সময় দেওয়া হচ্ছে নয়টা এম টু ছয়টা পি এর মধ্যে কল করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মপ্রার্থী। এখানে যে কোনো ধরনের টিভি সরি না। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী চাই। এখানে আগরতলা সেন্টারের রোড রোড স্ট্রিটে একটি কাপড়ের দোকানের জন্য সেলসের অভিজ্ঞতা সম্পূর্ণ ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ছেলে কর্মী চাই। যোগ্যতা যোগাযোগ করে নেবেন নিচে ফোন নাম্বারে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটা এখানে ফ্রন্ট অফিস স্টাফ চাই। এখানে প্রতিষ্ঠিত হোটেলের জন্য অভিজ্ঞ ফ্রন্ট অফিস স্টাফ চাই। যদি ইন্টারেস্ট থাকে তাহলে ফোন নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটা এখানে লোক চাই। এখানে বলা হচ্ছে রেডিমেড কাপড়ের দোকানের জন্য কাজ জানা দক্ষ পুরুষ লোক চাই, বেতন যোগ্যতা অনুসারে হবে, নিশ্চিত ফোন নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটা এখানে কর্মী চাই। নতুন খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ বা মহিলা লোক চাই। যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে দেবেন।
এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটা হলো এখানে যারা শিক্ষকতা করতে চান তো তারাই দেখতে পারেন ভালোভাবে। এখানে বলা হয়েছে এখানে জব ভ্যাকেন্সি, এখানে আর্জেন্টলি নিডেড ফলোয়িং টিচার, তো আর্জেন্টলি টিচার এখানে সিলেকশন করা হচ্ছে। তো এখানে নেম অফ the post, তো পোস্টের নাম দেওয়া হচ্ছে এখানে পিজিটি বেঙ্গলি আর গ্রাজুয়েট টিচার, গ্রাজুয়েট টিচার এখানে আন্ডার গ্রাজুয়েট টিচার। তো এখানে প্রথমে আমরা যদি দেখি এখানে submit the resume to the school office from এগারোটা এম টু একটা পি এম উইদিন সাতাইশ মে দু হাজার চব্বিশ। তো সাতাইশ সাতাইশ তারিখ, এই মাসের সাতাইশ তারিখে তাদের অফিসে গিয়ে এই নিজের রিজিউমটা জমা দিতে পারেন। তো টাইম দেওয়া আছে এক এগারোটা এম টু একটা পি। তো প্রথমে যে আমাদের পিজিটি বেঙ্গলি রয়েছে সেখানে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, এখানে M A in Bengali with fifty percent mark and B Ed থাকতে হবে। তো এম এর সাথে সাথে বেঙ্গলিতে এম এটা থাকতে হবে এবং ফিফটি মার্ক থাকতে হবে, সাথে বিএড লাগবে। এরপর গ্রাজুয়েট টিচারের মধ্যে যদি দেখি এখানে কোয়ালিফিকেশন, এখানে B S C pure with fifty mark fifty percent mark and B Ed বা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড, তো ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। এরপর তিন নম্বর যদি দেখি এখানে গ্রাজুয়েট টিচার, এখানে graduation with English as an elective subjects with fifty percent mark and B Ed এবং ডিএলএড থাকতে হবে। এরপর under graduate teacher must be a graduate in any discipline and B Ed sorry D El Ed purely English medium background in need, তো ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। তো আমাদের নোটিশটি আলোচনা শেষ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন।